এই যুগটা হচ্ছে তাল মিলিয়ে চলার যুগ, সেখানে তাল মিলিয়ে মিলিয়ে চলার দৌড় চলছে। আর সেই দৌড়ে তুমি যার সাথে তাল মিলিয়ে চলতে পারবে, যার কথায় সাথে তুমি কথার মিল করতে পারবে, যার হ্যাঁতে তুমি হ্যাঁ করতে পারবে, যার নাতে তুমি না করতে পারবে, মনে রাখবে সেই মানুষটির কাছে তুমি দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ, আর তার সাথে সম্পর্ক তোমার অনেক দিন থাকবে। যেদিন তুমি বুঝতে পারবে যে একটা মানুষের মৃত্যুর পরে সেই মানুষটিকে সবাই ভুলে যেতে পারে কিভাবে, আর সেই দিনই তুমি লোকের কথায় কান দেওয়া বন্ধ করে দেবে যে লোকে তোমার সম্পর্কে কি ভাবছে আর কি বলছে। চোখ আর কপালের মধ্যে এতটুকুই পার্থক্য, চোখ যেটা পছন্দ করে সেটা কপালে নেই। শোনো, একটা মজার বিষয় কি জানো তো, তুমি কোনো তোমার একটা ছবি ইনস্টাগ্রামে বা ফেসবুকে যেখানে নর্মালভাবে পোস্ট করে দাও, তাহলে দেখবে তুমি একশো থেকে দুশো জন তোমার ওখানে লাইক দিচ্ছে, তাই না? আর যদি সেই ছবিটাই স্টোরিতে দিয়ে দাও তাহলে তাহলে তিনশো থেকে চারশো পাঁচশো অনেক লোকই দেখে। এখানে গল্পটা কি? এখানে গল্পটা একটাই, যে তোমায় সবাই ভালোবাসুক আর না বাসুক, নজর কিন্তু তোমার দিকে সকলেরই আছে। জানো তো, কিছু মানুষ বড়ই অদ্ভুত, কেউ মরে গেলে কাঁদে, আবার বেঁচে থাকতে সেই মানুষটিকেই কাঁদায়। শোনো, মানুষ বড়ই অদ্ভুত, যখন কেউ তোমাকে পছন্দ করবে তখন সে তোমার খারাপ দিকটা ভুলে যাবে, আর যখন তোমাকে সে অপছন্দ করবে তখন তোমার ভালো দিকটা সে নিমিষের মধ্যেই ভুলে যাবে। শোনো, একটা কথা বলি, জীবনে তোমার ভালো চাওয়ার লোকের অভাব কম হলেও চলবে, কিন্তু তোমায় দেখে জ্বলার লোকের অভাব যেন কম না হয়, এইদিকে একটু খেয়াল রেখো। জানো তো, সম্পর্কের মধ্যে পাঁচটা অধ্যায় আছে: দেখা, ভালো লাগা, চাওয়া আর পাওয়া। এই চারটি অধ্যায় খুব সহজ, কিন্তু সবচেয়ে কঠিন অধ্যায়টি হলো পাঁচ নম্বর অধ্যায়, আর সেটা হলো সেই সম্পর্ককে সারা জীবন ধরে রাখা। শোনো, একটা কথা বলি, প্রথম দেখাতেই কোনো মানুষ যদি তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার ইনকাম কত, তাহলে এটা বুঝে নিও যে সেই মানুষটি হিসেব করছে তোমাকে সে কতটা গুরুত্ব দেবে, সেই হিসেবটা করে তারপরে তোমার সাথে কথা বলবে।
টাকা যেটা তোমার পকেটে থাকে, আর শক্তি যেটা তোমার হাতে থাকে, আর সাহস যেটা আমাদের বুকে থাকে, আর সত্যিকারের যে আপন মানুষ সে সবসময় সব পরিস্থিতিতেই তোমার আমার সবারই পাশে থাকে। তো কথা কি জানো তো, কথাটা শুনলে হয়তো অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। যে দুনিয়াতে, যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকা ছাড়া আর আপন কিছুই হয় না। দেখো, আমাদের প্রত্যেকেরই একটাই ইচ্ছা যেন আমাদেরকে সবাই ভালো বলে, তাই না? কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় গিয়ে যে সবাই এই তিনটি মানুষকেই শুধুমাত্র ভালো বলে, আর কাউকে তারা ভালো বলতে পারে না সহজে। তিনটি মানুষের মধ্যে প্রথমটি যে মারা গেছে, সেই মানুষটিকে ভালো বলতে কেউ কঞ্জুসতা করে না। দ্বিতীয়ত সেই মানুষটি যে মানুষটি এখনো পর্যন্ত জন্মগ্রহণ করেনি। আর তৃতীয় ব্যক্তিটি সেই যাকে তুমি কখনো দেখোইনি। এই তিনটি মানুষই একমাত্র সবার কাছে ভালো থাকে। ধরো কখনো কখনো এমন হয় যে আমাদের সামনে দাঁড়িয়ে থেকে কেউ একজন আমাদের সাথে কথা বলতে চাচ্ছে, আমাদের সাথে কথা বলছে, ঠিক সেই সময়টায় যদি আমরা তার সামনে মোবাইল টিপতে থাকি, তাহলে সেই মানুষটির কেমন লাগবে বা তোমারই কিরকম লাগবে? নিশ্চয়ই খারাপ লাগবে। তাই কখনো কেউ যদি তোমার সামনে এসে তোমার সাথে কথা বলতে চায়, তোমার সাথে কথা বলতে থাকে, সেই সময় অন্তত পক্ষে সেই সময়টুকু নিজের মোবাইলটা নিজের কাছ থেকে সরিয়ে রাখো। কারণ এটা মনে রেখো যে এইভাবে এই রকম আচরণের জন্যে অনেক আপন মানুষই তোমার থেকে দূরে সরে যাবে।